আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা নকশিকাঁথার ডাইঘরের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ দয়ায় সবাই ভালো আছেন। আপনাদের সামনে আবারও একটি মেশিনে করা ডাইস নিয়ে হাজির হয়েছি, কিন্তু ডাইসগুলো বেশিরভাগই সিরিয়াল নাম্বার সহকারে। যদি কারো হাতে স্মার্টফোন না থাকে, অন্য কারো ফোন থেকে দেখার পরেও এই সিরিয়াল নাম্বার বললে এই ডাইসগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ। তবে চলুন দেখে আসি ডাইসগুলো। এগুলো নকশিকাঁথার পায়ের কাজে ব্যবহার করা হয়। এটা হচ্ছে 5 নাম্বার সিরিয়ালের পায়। এটা আরও একটা লাভ মডেল, এটার কোনো সিরিয়াল নাম্বার নাই। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দেওয়া ছবি দিলে পাঠানো যাবে ইনশাল্লাহ। এটা আরও একটি 6 নাম্বার সিরিয়ালের পায়ের। তবে যেহেতু এগুলো মেশিনে কাটা ডাইস, তাই ভিডিও ছাড়ার হয়তো 2-4 দিনের ভিতরে এই সেম ডিজাইন হয়তো পাইবেন। বেশি লেট হয়ে গেলে এই সেম ডিজাইন হয়তো নাও পাইতে পারেন। এটার সিরিয়াল নাম্বার নেই, যদি পছন্দ হয় স্ক্রিনশট দেওয়া ছবি দিলে দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা আরও একটি 19 নাম্বার সিরিয়ালের পায়ের। এগুলো কিন্তু সবই মেশিনে কাটা, আমি যেগুলো দেখাচ্ছি এগুলো মেশিনে কাটা পায়ের। এগুলোর দাম হচ্ছে 150 টাকা পিস। কেউ যদি 10 পিস নিতে পারেন তাহলে আবার 140 টাকা পিস। এটা হচ্ছে 18 নাম্বার। এটারও একটি 4 নাম্বার পায়ের, এটা আমার আগের থেকেই দেওয়া আছে আমার চ্যানেলে, মেশিনে কাটা ডাইস 4 নাম্বার পায়ের। আর এই পায়েটার কোনো সিরিয়াল নাই, তবে নতুন ডিজাইন, যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দেওয়া ছবি দেবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। যাই হোক, পায়ের ডিজাইন আমার কাছে আপাতত এগুলাই আছে। এবার চলেন মাঝখানের ফুলগুলো দেখে আসি। এটা হচ্ছে 26 নাম্বার সিরিয়ালের মেশিনে কাটা ডাইস। এটা হচ্ছে 7 নাম্বার সিরিয়ালের মাঝখানের ফুল। এটা একটা 13 নাম্বার সিরিয়ালের মাঝখানের ফুল। আপনারা এই ডাইসগুলো সারা বাংলাদেশ থেকে পয়েন্ট ডেলিভারি, হোম ডেলিভারি নিতে পারবেন। আমার চ্যানেলে ভিডিও দেখলে কোন কোন জায়গায় পয়েন্ট ডেলিভারি মাল যায় সব দেখেন, লিস্ট সহকারে ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে 21 নাম্বার সিরিয়ালের চুড়ির ডিজাইন, কিন্তু চুড়ির ভিতরে আবার মাঝখানে একটা করে দাগ দেওয়া। এগুলা বেশিরভাগই হচ্ছে মেশিনে, সেলাই মেশিনে কাজ করে। আকর্ষণীয় ডিজাইন। এটা একটা লাভ ডিজাইন, 10 নাম্বার সিরিয়াল দেওয়া আছে আমার চ্যানেলের।
পাবনা নকশিকাঁথা চ্যানেলে অনেক ডিজাইন দেওয়া আছে। যদি কেউ হাতে কাটা ডাইস নিতে চান তাহলে প্রায় 1000-1500-র উপরে ডিজাইনের ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, পাবনা নকশিকাঁথা চ্যানেলে। সেখান থেকে যে কোনো ডিজাইন অর্ডার করে নিতে পারবেন। আর মেশিনে কাটা ডাইসের অর্ডার হয় না, তবে আমার কাছে যা আছে এগুলো নিতে পারবেন। ভিডিও কলে অথবা ছবি চাইলে দেওয়া যাবে। ডাইসের পাশাপাশি কাঁথা ছাপানো রং নিতে পারবেন। এটা কোনো সিরিয়াল নাই, যদি পছন্দ হয় এটা চারটা মারলে একটা হয়, আবার বড় ডিজাইন। এটা কয়েল ডিজাইন, 11 নাম্বার সিরিয়াল। এটা অনেক আকর্ষণীয় ডিজাইন, এই ডিজাইনটা অনেক বেশি চলে। এটা 25 নাম্বার সিরিয়াল। এটার কোনো সিরিয়াল নাই, মাঝখানেরগুলো ভরাট কাজ করা যাবে আর এগুলো লম্বা লম্বা দাগ হবে আর কি। এটা একটা নতুন ডিজাইন, কোনো সিরিয়াল নেই, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি দেবেন। এই ডিজাইনগুলো অনেক আকর্ষণীয়। এই ডিজাইনগুলোর নাম আসছে হলো হাসিয়া কাঁথা নামে, এগুলোও নিতে পারবেন।
প্রতিষ্ঠাগুলোতে ভারতীয় গণমাধ্যমের তথ্য সন্ত্রাসের অভিযোগ বিশিষ্ট সাংবাদিক।
এই ডিজাইনটা একেবারেই নতুন ডিজাইন, চার কোণে চারটে লাভ আর পাতা দেওয়া আছে, মাঝখানে ফুলটা সুন্দর আছে। 51 নম্বর সিরিয়ালের মাঝখানের ফুল। এই যে আর একটা হাসিয়া কাঁথার ডিজাইন, এটা হচ্ছে 50 নম্বর সিরিয়াল ডিজাইন। এগুলো মেহগনি কাঠের, হ্যাঁ এগুলো মেহগনি কাঠের, অনেক ভালো ডিজাইন। এই যে একটা 23 নম্বর সিরিয়ালের ডিজাইন, এটা অনেক আকর্ষণীয়। এটা হচ্ছে 22 নম্বর সিরিয়ালের একটা লাভ ডিজাইন। এটাও মেশিনে কাজ করার মতন একটা ডিজাইন, নিমকি ডিজাইন বা রুইতন ডিজাইন আর কি। 20 নম্বর সিরিয়াল। এখানে আরও একটা 2 নম্বর সিরিয়ালের ডিজাইন, এটাও অনেক আকর্ষণীয় নতুন ডিজাইন। এই ডিজাইনটা অনেক দিন ধরে আকর্ষণ, যার কারণে মেশিনের ডাইসের ভিতরে আমি 1 নম্বর সিরিয়াল দিয়ে দিলাম।
তো যাই হোক, এই কালেকশনগুলো আপাতত আমার কাছে আছে, আর নতুন মাল আরও আসবে ইনশাল্লাহ। যে ডাইসগুলো দেখালাম এগুলো সব মেশিনে কাটা ডাইস, 9x9, দাম 150 টাকা পিস। পায়েরগুলো 4.5 বাই 14, দাম 150 টাকা পিস। তবে যদি কেউ 10 পিস নিতে পারেন পায়ের মাঝখানের ফুল সহকারে, তাহলে দাম আসবে মাত্র 1400 টাকা। অর্ডার করার সময় নাম, ঠিকানা এবং ডেলিভারি চার্জ বিকাশ করলেই ডাইসগুলো পাঠিয়ে দেবো। রিসিভ করার সময় বাকি টাকা দিয়ে রিসিভ করে নেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।